হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলছেন, গো মা, হযরত ওমর ডাক দিয়া বলতেছেন, মা, এ মা, বলো বলো, কোথায় তোমার ঘর, কোথায় তোমার বাড়ি? হযরত
إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. দয়ার আল্লাহ রে, তুমি আমায় রহম কর রে, দয়ার আল্লাহ রে, তুমি আমায় রহম কর কর রে। তুমি রহমান, তুমি রহিম, তুমি মেহেরবান দয়ার আল্লাহ রে, তুমি আমায় রহম কর রে।
ফ্ল্যাশটা চালাই দিন, ফ্ল্যাশটা, মোবাইল ফ্ল্যাশটা দিয়ে দিন।
সুনামধন্য আজকের এই মোবারক মেহফিলের সম্মানীয় সভাপতি সাহেব দামাত বারকাতুহুম, বিশিষ্ট মেহমান মুখ্য আকর্ষণ দামাত বারকাতুহুম, উলামায়ে হযরত মুবাল্লিগান ইকরাম হুফাজান ইজাম, এতদ অঞ্চলের সুশিক্ষিত ভদ্র মণ্ডলী, সম্মুখে বসে থাকা আল্লাহর পিয়ারা বান্দা, তুলাবাই আজিজ, সম্মানিতা পর্দার আড়ালে থাকা মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখ কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত মাগফিরাতের মজলিসে, গুনাহ মাফের মজলিসে, রহমতের মজলিসে, বরকতের মজলিসে, জান্নাতের বাগানে আল্লাহ পাক আপনাকে আমাকে বসবার তৌফিক দান করেছেন, আমরা বসতে পেরেছি। এমনকি সাথে সাথে আমরা কোরআন ও হাদিসের আলোচনা শুনতে পেয়েছি। আল্লাহ পাক আপনাকে আমাকে পছন্দ করে জান্নাতের বাগানে বসাইলেন, গুনাহ মাফের মজলিসে বসাইলেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখ কোটি শুকর গুজারিশ করি, অন্তরের থেকে মহব্বতের সহিত উচ্চ সুরে প্রাণ খুলে সবাই জোরে মিলে পড়ি আলহামদুলিল্লাহ। ভাই, আপনার নবী আমার নবী, জগতের নবী, বিশ্ব নবী, নবীদের নবী, একজনও বাকি থাকবেন না। সবাই জোরে মিলে মহব্বতে পড়েন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মুখে বসে থাকা আল্লাহর পেয়ারা বান্দা, আরে আরো জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। মিক্সারটা মিলায় দেন, কথা কয় না দেখি। আমরা সবাই কি মানুষ? কথাগুলির ওজন ধরবেন আর কথাগুলি বোঝার চেষ্টা করবেন। কি আগের দিকে আনতেছেন?
অল্প একটু হরকত করেন, কি করবেন উপায় নাই, জায়গা একেবারে আসলে কম হয়েছে। কমিটির মানুষও বোধহয় বুঝতে পারে না এত লোক হইব যে নাকি, প্রচুর লোক বাবা রে, রাস্তাটা আওয়াজ হয় না।
আমি ৰিচিপশ্যন কমিটিক অনুৰোধ কৰিম, মানুহ যথেষ্ট হৈছে, বহাৰ ব্যৱস্থা কৰক, চেয়াৰ অলপ ওলাই দিয়ক। ৰিচিপশ্যন কমিটিৰ কৰ্মকৰ্তাসকলে পেণ্ডেলৰ ভিতৰত আহি মানুহৰ বহাৰ ব্যৱস্থা কৰি দিব লাগে। আমি অনুৰোধ জনাইছোঁ, তেখেতসকলে নিজৰ নিজৰ দায়িত্ব পালন কৰি মানুহখিনিক বহাৰ সুব্যৱস্থা কৰে।
যাই হোক, চেয়ার আসলে দেওয়াই লাগে না, চেয়ার লাগে কি আবার জলসার মধ্যে চেয়ার লাগে? মাটির বসে যে একটা মজা আছে, চেয়ারের মধ্যে বসে ওই মজাটা লাগে না, না লাগে? কথা কয় না, লাগে? এখন চেয়ার দিছে কমিটির মানুষের সম্মান করে তো বড় লাগবো না, ঠিক আছে। বাকি ইনশাল্লাহ যদি পারেন এর মাঝখানে বসে যান, জায়গা নাই যদি আর কি করা যাবে। আর কিছু মানুষ আগের দিকে আসেন, জায়গা আছে আগে বসতে পারবেন। সম্মানে ভাইয়ার আমার, কথা বলেন না, সবাই বসুন। আওয়াজটা মেডা বানান, চারা চারা লয়ে গেছে, সবাই বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, আরে আরো জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলছেন, গো মা, হযরত ওমর ডাক দিয়া বলতেছেন, মা, এ মা, বলো বলো, কোথায় তোমার ঘর, কোথায় তোমার বাড়ি? হযরত ওমর বলতেছেন, মা গো, বলো বলো, কোথায় তোমার ঘর, কোথায় তোমার বাড়ি? সন্ধ্যা হয়ে গেছে মা, বলো, একা একা দাঁড়ায় রইছ রে মা। এ মা, সন্ধ্যা হয়ে গেছে, একা একা দাঁড়ায় রইছ। মা গো, মহিলা মানুষ, তুমি যে একা একা দাঁড়ায় রইছ, বলো মা গো, তোমার অন্তরের মধ্যে কি ভয় নাই? ভয় নাই? মহিলা চিনতে পারে নাই তিনি যে উমর। মহিলা তো আর জানে না এই মানুষটাই যে উমর, এই মানুষটাই যে প্রেসিডেন্ট। মহিলা তো আর জানে না বাবা। মহিলা ডাক দিয়া বলতেছেন, পথিক, পথিক, তার মানে অচেনা কি লোক? যদি আপনাদের এলাকাও থাকে, আপনাদের লোক যদি রাস্তাঘাটে চলাফেরা করে বা যাইতেছে, আরে যদি আপনি জরুরত পরে কেমন করে ডাক দেন? বোঝাইতে পারলাম না, বোঝে না কেমন করে ডাক দেন? আরে সাউন্ড দেন না আপনার বক্স, সাউন্ড দেন একটু বাবা, একটু বাড়ান বাবা, একটু সাউন্ড বাড়ান। কি কেমন করে ডাক দেন? আমার ভাষা বোঝে মানে ওয়াসি নাকি একটা লোক দাঁড়ায় রয়েছে, আপনি ডাক দিলে তারে ডাক না, কথা কন না কা? আরে সালাম আন্তাজি সালাম দিবেন, মানুষটা কি না না কি, আপনি ডাক দিলে তারে কেমন করে ডাক দেন? ও ভাই, এবার না তো এটা কইতে পারেন না, কি কন? কথা কয় না, দেখছো? ও ভাই, নালে ও চাচা, যারা রাও করলো না কি কি আপনাদের এলাকায় কি কয়? ও আব্বা, কথা কন না, ও ভাই, ও চাচা, চাচা তুই তো সীমিত। তো মহিলা ডাক দিয়া কইতেছে, ওই পথিক, তার মানে ভাই কিসের ভয়, কেন ভয় করব? মহিলা কিসের ভয়, কেন ভয় করব, কাকে ভয় করব? মহিলা বলে, আপনি কি জানেন না যে জায়গাটার মধ্যে আমি দাঁড়ায় আছি, আপনি কি জানেন না? মহিলা কয়, আঙ্গুল দিয়ে এমন করে কয়, আপনি কি জানেন না এই দেশের প্রেসিডেন্টের নাম হযরতে উমর? নারায়ে তাকবীর। মহিলা কয়, আপনি কি জানেন না এই দেশের প্রেসিডেন্টের নাম যে উমর? আচ্ছা, কার লগে কয়?
কথা কয় না, কার লগে কয়? হযরত উমরের লগে তো উমরের কথা প্রশংসা হইল না এটা? হযরত উমর কয়, মারে আমার কথা আমার লগে। হযরত উমর মনে মনে ভাবছে, এখন যদি আমার পরিচয় দেই মহিলারা যদি কয় মা আমার নামটাই উমর, যারে শয়তানে ভয় করে, আপনি কন্ত দেখি নাম কবার লগে লগে মহিলাটা ভয় খাইব না নাই? কারণ আপদ বিপদ মুসিবত আইলে আপনাদের এলাকায় কোন দোয়া পড়ে? কথা কন আগে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী বেকানি দোয়া পড়ে, তুফান আইলে পড়ে, আরে দূর দাঁড়া পড়ে, হুদা কুনতু জালিমিন, তার মানে যেহিনি আছে হেহিনি নেও নাকি কয়? দরকার পড়লে আমরা যে ডরুক আর আমাদের ইমান যে ইমান, ওই যে ধান থয় যে ধানের বেড়ের তলে ওই পুরুষ লোকটা হামায়া তার স্ত্রী রে কয় আজান দে, হ্যাঁ রে কয় আজান দে, হ্যাঁ কয় আমি তো মাইগা মানুষ, কলে দে রাত করে দেখতো না কেউ, মানে এমন ইমান। মুসলমান এত পরিবর্তন হওয়ার দরকার নাই, সব আস্তে আস্তে বাদ দিতাছেন, বাদ দেন না, কিয়ামতের আলামত। রাস্তাটা হাঁটতে গেলে আগে উষ্টা খালে পড়া লাগছিল ইন্না লিল্লাহ, আর এটাই তো ইন্না লিল্লাহ, এটাই তো কিয়ামত, তো এই দোয়াই তো পড়া লাগবো। এখন এটা বাদ দিছে, এখন উষ্টা খালে মাই গড, কথা কন না কে? এখন উষ্টা খালে মাই গড, কবর গেল গড বাকলো। মুসলমান
না খালি মানে কি আমাকে তুলি দি যাবে গা।
মহিলা ডাক দিয়া বললেন, পতি কিসের ভয়, কেন ভয় করব রে, কেন ভয় করব? পরিচয় দিলেন না।
আমাকে সাইডত যাই, সাইডত
এখন আর ও ভাইজান, ও ভাই।